আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিও কিভাবে আপনারা চিনবেন বীজ ডিম এবং বীজ ডিম উৎপাদন করতে একটি পুরুষ পাখির সাথে কয়টি মহিলা পাখি দেওয়ার পরে বীজ ডিম উৎপাদন করা সম্ভব, তো এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে অনেক খামারই বলতে পারে যে বীজ ডিম দেখে চেনা যায়। তো মূলত বীজ ডিম দেখে কখনোই চেনা যায় না। আপনি ডিম দেখে কখনোই কনফার্ম হতে পারবেন না যে আপনার এখানে এত পিস ডিম বীজ ডিম আছে। তাই কখনো এরকম খামারির কথায় কান না দিয়ে বীজ ডিম কিভাবে উৎপাদন করতে হয় সেইটা জানুন। বীজ ডিম উৎপাদন করতে একটি পুরুষ পাখির সাথে তিনটি মহিলা পাখি প্রয়োজন হয়। একটি পুরুষ পাখির সাথে যদি তিনটা মহিলা পাখি দেন তাহলে 90% বীজ ডিম পাবেন আপনারা। এখানেও 100% বলা সম্ভব নয় যে আপনি 100% বীজ ডিম পাবেন। কিছু অসাধু ইউটিউবাররা আপনাদেরকে বোঝায়, আপনাদের সামনে কিছু ডিম নিয়ে এসে বলে যে এটা বীজ ডিম আর এটা বীজ ডিম না, দেখুন দেখে চেনা যায়। তা আসলে এভাবে কখনো আপনি কনফার্ম হতে পারবেন না। হ্যাঁ, আপনিও কিছুটা আইডিয়া করতে পারবেন, কিন্তু আপনি কখনোই কনফার্ম হতে পারবেন না যে আপনার এত পিস বীজ ডিম আছে এখানে, এত পিস নর্মাল ডিম আছে এখানে। তাই সেই সকল ইউটিউবারের কথায় কান না দিয়ে নিজে বীজ ডিম উৎপাদন করুন সঠিক নিয়মে। একটি পুরুষ পাখির সাথে তিনটি মহিলা পাখি দিয়ে যে সকল ডিম পাবেন আপনারা সেটাকেই বীজ ডিম হিসেবে গণ্য করবেন। তো এখন আপনারা বলতে পারেন যে আপনাদের অনেকের পাখি খুবই অল্প, তো সেক্ষেত্রে আপনারা বীজ ডিম কিভাবে সংরক্ষণ করবেন? দেখেন, আপনাদের বাসায় অনেকেরই ফ্রিজ আছে, আর যাদের নেই তারা কোনো ঠান্ডা একটা জায়গায় আপনারা রেখে দেবেন, আর যাদের ফ্রিজ আছে তারা নর্মালে রেখে দেবেন। তো এখন অনেকেই বলতে পারেন যে ফ্রিজে রাখলে কি ডিম থেকে বাচ্চা ফুটবে? হ্যাঁ, অবশ্যই ফুটবে যদি আপনি নর্মালে রাখেন। আর যদি আপনি ডিপে রাখেন তাহলে একটি বাচ্চাও ফুটবে না। তাই আপনারা নর্মালে রাখবেন, 100% বাচ্চা ফুটবে। তো 100% তো কোনো কিছুর গ্যারান্টি দেওয়া যায় না, তো যাই হোক বাচ্চা আপনার ফুটবে। নর্মালি যেভাবে ফুটতো, যত পিস ফুটতো, আপনি যদি ফ্রিজে রাখেন তারপরেও সেভাবেই ফুটবে। কিন্তু বিষয়টা মাথায় রাখতে হবে কখনোই ডিপে রাখা যাবে না। এবং এর সাথে আপনারা চেষ্টা করবেন 10 দিনের বেশি ফ্রিজে না রাখার, তাহলে পার্সেন্টেজটা ভালো পাবেন। যদি 10 দিনের বেশি রাখেন তাহলে হয়তো কিছুটা পার্সেন্টেজ কমে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদিও তারপর না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই লাইক করবেন। সাথে আপনার মূল্যবান কথাটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।